বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। বন্ধু, তোমার বয়স যদি কুড়ি হয় তাহলে এই বয়সে এই কাজগুলো কখনোই করবে না। তোমার বয়স যদি কুড়ি হয় তাহলে এই বয়সে কখনো নেশা করবে না। তোমার বয়স যদি কুড়ি হয় তাহলে এই বয়সে কখনোই তোমার সময়টাকে মেয়ে ছেলের পেছনে নষ্ট করবে না। তোমার বয়স যদি কুড়ি হয় এই বয়সে মানুষের কাছে টাকা ধার নেওয়ার স্বভাব তৈরি করবে না। তোমার বয়স যদি কুড়ি হয় তাহলে সমাজের সামনে লোক দেখানো স্ট্যাটাস তৈরি করবে না। তোমার বয়স যদি কুড়ি হয় তাহলে তোমার যে মূল্যবান সময়, সেই সময়কে মূল্য দিতে শিখো। এই সময়কে সঠিক কাজে ব্যবহার করো, দেখবে পরবর্তী সব বয়সগুলো তোমার সহজ হয়ে যাবে, সুন্দর হবে।